বন্ধুরা, আমি যে জায়গায় এসেছি সেটি সম্পর্কে সবাই বেশ বেশ পরিচিত, তবু আমি কিছু তথ্য দিই যা শুনে ভালো লাগবে। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছয়শো উনচল্লিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগরে এসেছিলেন। ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন ফকির বেশে দরবেশ হযরত শাহ সুলতান মোহাম্মদ বখতিয়ার রাদিয়াল্লাহু আনহু এবং তার শিষ্য। কথিত আছে তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিলেন এক বিশাল মাছ আকৃতি নৌকার পিঠে চড়ে। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়া চীন ও তিব্বত থেকে ভিক্ষুকরা তখন মহাস্থানগড়ে আসতেন লেখাপড়া করতে। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের শিক্ষা বিস্তার ঘটাতেন। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন যখন গৌড়ের রাজা ছিলেন তখন এই গড় অরক্ষিত ছিল, যার বিরোধ লেগে থাকত তার ভাই নীলের সাথে। এ সময় ভারতের দক্ষিণাত্যের শ্রীক্ষেত্র নামক স্থান থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন। তিনি রাজা পরশুরাম। মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ চিহ্নিত উদ্ঘাটন করার ক্ষেত্রে একাধিক ব্যক্তির অবদান রয়েছে। আঠারোশো আট খ্রিস্টাব্দে ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন প্রথমে মহাস্থানগড়ের অবস্থান চিহ্নিত করেন। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম প্রথম এই প্রাচীন ঐতিহাসিক নগরীতে পুণ্ড্রবর্ধনের রাজধানী রূপে চিহ্নিত করেন। অবশেষে ঘোরাঘুরি শেষ করে এবার বাড়ি যাওয়ার পালা। তো জায়গাটা অবশ্যই সবাই চিনেছেন, এটি মহাস্থানগড়, বগুড়া থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে করতোয়া নদীর পশ্চিম তীরে অবস্থিত। তো সুযোগ করে সময় করে ঘুরে যাবেন। তো আজ এ পর্যন্তই, পরে কোনো পর্বে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।